নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির সাংসদেরা, মানে নির্বাচিত সাংসদ যারা দু হাজার উনিশ সালে নির্বাচিত হয়েছিলেন, তারা বেশ চাপে। কারণ হচ্ছে নরেন্দ্র মোদী মানে namo অ্যাপের যে সমীক্ষা শুরু হয়েছে সেই নিয়ে এই সমীক্ষার নাম দেওয়া হয়েছে জনমন সমীক্ষা। একই সঙ্গে দু হাজার উনিশ সালে যেসব বিজেপি প্রার্থী লোকসভা ভোটে নির্বাচনে লড়াই করে হেরে গিয়েছিলেন, তারাও বেশ চাপে রয়েছেন। কারণ এই সমীক্ষাই হচ্ছে তাদেরকে চাপে ফেলে দিয়েছে। সম্প্রতি সারা দেশে এই সমীক্ষা চালু হয়েছে namo অ্যাপের মাধ্যমে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পরেই তিনি namo app চালু করেন, ক্রমে বিজেপি সেটিকে নানা দিক থেকে উন্নত করার চেষ্টা করে। এখন এই লোকসভা নির্বাচনের তিন মাস আগে সেই namo অ্যাপের নামে জনমন সমীক্ষা নামে সেই সমীক্ষার কাজ শুরু হয়েছে বিজেপি নেতাকর্মীদের কাছে। সেই namo অ্যাপের সেই লিঙ্কটা যাচ্ছে, যাদের অ্যাপ ডাউনলোড করা আছে তারাও সেই লিঙ্ক পাচ্ছেন, প্লাস হচ্ছে নেতাকর্মীদের কাছে ওই সমীক্ষার লিঙ্ক যাচ্ছে। তো বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই সমীক্ষাতে কয়েকটি দিক রয়েছে। যেমন হচ্ছে যে প্রথমে জানতে চাওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজে তারা কতটা খুশি, সে ব্যাপারে তাদেরকে একটা ভোট দিতে হচ্ছে। একই সঙ্গে কেন্দ্রের বিদেশ নীতি থেকে অর্থনীতি, কর্মসংস্থানের যোগাযোগ ব্যবস্থা, কোনটা মানুষকে বেশি প্রভাবিত করেছে সে বিষয়ে, কে কে কোন প্রকল্পে সুবিধা পেয়েছেন বা পাননি সেসব বিষয়গুলোতে তাদেরকে ভোট দিতে দেওয়া হচ্ছে। সেকেন্ড যে বিষয়টা সেটাই হচ্ছে আসল, সেটাতেই হচ্ছে সাংসদেরা চাপে পড়েছে, নির্বাচনের সাংসদেরা। সেখানে জানতে চাওয়া হচ্ছে যে সেই সাংসদ এলাকায় তাকে দেখা যায় কিনা, তার কাজে কতটা খুশি, কেন্দ্রীয় প্রকল্পে তিনি তার অংশীদার হয়েছেন কিনা, এলাকার উন্নতিতে তার কোনো ভূমিকা রয়েছে কিনা, এই সমস্ত হচ্ছে প্রিভিয়াস যে সাংসদ দু হাজার উনিশ সালে যারা নির্বাচিত হয়েছেন তাদের সম্পর্কে একটা অ্যাসেসমেন্ট এই সমীক্ষা বা ভোটাভুটিতে রয়েছে। সেক্ষেত্রে নেতাকর্মীরা সেক্ষেত্রে ভোট দেবেন এবং সেক্ষেত্রে তাদের কাজের নিরিখে একেবারে খুশি নয়, অল্প খুশি বা খুশি এইরকমই কিছু মার্ক দিতে হবে। কিন্তু সবচেয়ে যেটা চাপে সেটা হচ্ছে যে ওই লোকসভা যিনি অ্যাপে লিঙ্কে গিয়ে তিনি এই সমীক্ষায় ভোটাভুটি করছেন, তাকে জানাতে হবে তিনি কোন লোকসভা কেন্দ্রের ভোটার, এবং জানানোর পরে সেই লোকসভা কেন্দ্রের ওই সংসদের সম্পর্কে তথ্য নিয়ে যে সমীক্ষা সেখানে ভোটাভুটির পরেই রয়েছে সবচেয়ে চাপের বিষয়, সেখানে তিনজন জনপ্রিয় নেতার নাম সেখানে টাইপ করতে হবে এবং সেখানে তারা নেতাকর্মীরা ওই লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনজন জনপ্রিয় নেতার নাম তারা উল্লেখ করবেন। এটাই হয়ে গেছে বর্তমান যারা সাংসদ রয়েছেন তাদের কাছে সবচেয়ে বেশি চাপের। কারণ অনেকেই মনে করছেন যে কাউকে ধরে করে পারফরমেন্স ভালো না থাকলেও হচ্ছে তারা অনেকে টিকিটের ব্যাপারে কি বলে কনফার্ম হয়ে যেতে পারে, নিশ্চিত হয়ে যেতে পারে। কিন্তু নরেন্দ্র মোদীর এই সমীক্ষা, জনমন সমীক্ষাতে নেতা কর্মীরা যদি সেই সাংসদকে তার পারফরমেন্সের উপর যদি ভালো ভোটাভুটিতে ভালো ভোট নাও দেয় বা পাশাপাশি যদি তিনজন জনপ্রিয় নেতার নাম করে দেন, সেক্ষেত্রে হয়তো রিপ্লেসমেন্ট হয়ে যেতে পারে। কারণ হচ্ছে তারা যদি মনে করে অ্যাপ থেকে যে তথ্য আসবে সেই তথ্য যদি মনে করে নেতাকর্মীরা ওই সাংসদকে চাইছেন না শুধু নয়, পাশাপাশি তারা তিনজন জনপ্রিয় নেতার নাম করছেন, সেটাও খুব চাপের। এবং একই সঙ্গে এদেরও চাপের যারা গত বছর লড়েছিলেন, লড়ে জিততে পারেননি, তারা হয়তো মনে করছেন যে গতবার জিততে না পারলেও এবারে তারা হয়তো জিতে যাবেন, কিন্তু তাদের পারফরমেন্সটা এক্ষেত্রে প্রযোজ্য, কারণ তারা হেরে গেল, তারা কতটা সক্রিয় ছিলেন, দলীয় প্রোগ্রামে অংশগ্রহণ করতেন কিনা, মানুষ তাকে চায় কিনা, তাকে দেখা যায় কিনা এলাকায়, সেসব বিষয়গুলো থেকে যাবে। এবং পাশাপাশি তিনজন জনপ্রিয় নেতার নাম জানতে চাইলে সেক্ষেত্রে হচ্ছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব একটা হিসেব বুঝতে পারবেন যে এই এলাকার বা এই লোকসভা কেন্দ্রের নেতা কর্মীরা এর বদলে এই তিনজনকে হচ্ছে বেশি পছন্দ করছেন বা এই তিনজনের মধ্যে কোন একজনকে বেশি পছন্দ করছেন, যিনি হয়তো আদৌ সাংসদ নন বা গত বছরে নির্বাচনে লড়াই করা প্রার্থী নন। তো এই চাপে, এইটার জন্য এখন অনেকেই চাপে পড়েছেন, কারণ আমাদের রাজ্যে বেশ কিছু সাংসদের বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের ক্ষোভ রয়েছে, আপনারা জানেন। কারণ হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী তথা বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকারের বিরুদ্ধে বিজেপি কর্মীরা সেখানে স্বজন পোষণের অভিযোগ তুলে একাধিক তার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন, তাকে পার্টি অফিসে তালাবন্ধ করে রাখার ঘটনা ঘটেছে, আহ তার নামে হচ্ছে কুশপুতুল পরানো হয়েছে, পোস্টার মেরে পথ অবরোধ হয়েছে ব্যানার নিয়ে। তো এই নিয়ে সুভাষ সরকারের বিরুদ্ধে দলীয় কর্মীদের ক্ষোভ উগরে দিয়েছিলেন তারা এবং স্বজন পোষণের অভিযোগ ছিল, জেলা সভাপতির বিরুদ্ধে তাদের সেই অভিযোগ ছিল। এবং একইভাবে হচ্ছে পুরুলিয়ার সাংসদের বিরুদ্ধে হচ্ছে ক্ষোভ ছিল এবং সেখানকার বিধায়করা পর্যন্ত সাংসদের বিরুদ্ধে সাংসদের স্বজন পোষণ, সাংসদের সম্পত্তি বৃদ্ধি এবং জেলা সভাপতির সঙ্গে হবনবিং করে হচ্ছে বিভিন্ন লোককে পদে বসানো, এইসব অভিযোগ তারা করেছিলেন পুরুলিয়ার সাংসদের বিরুদ্ধে। এবং সেই ব্যাপারে তারা দিল্লিতে রাজ্য দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে পর্যন্ত তারা অভিযোগ জানিয়ে চিঠি দিয়েছিলেন। এরকম ভাবে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে দলীয় কর্মীদের ক্ষোভ রয়েছে যে লকেট নিষ্ক্রিয়, তিনি অকেজো হয়ে রয়েছেন, সাংসদ হলেও তিনি দীর্ঘদিন এলাকায় যান না, সেইভাবে তিনি কাজ করেন না, এলাকার কোনো কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করেন না, এইরকম রয়েছে। জন বার্লার বিরুদ্ধে রয়েছে, জন বার্লা কি বলে তাকে তিনি তার নিজের বুথে পঞ্চায়েতে হেরেছেন, তার জনসংযোগ সেরকম ধরনের নয়। তাই যাই হোক, এরকম ধরনের রাজু বিশ্বাস সম্পর্কে এমএলএরা অভিযোগ করেছেন, রাজু বিশ্বাস দিল্লিতে বসে রাজনীতি করেন, তিনি কি বলে দার্জিলিং এ তাকে দেখা যায় না। এইরকম রাজ্যের যে বিজেপির এখন যে ষোলো জন এমপি রয়েছেন, মানে আঠারো জন এমপি জিতলো, আসানসোল সিটটি পরবর্তীকালে বিজেপি হেরে যায় এবং ব্যারাকপুরে অর্জুন সিং দলবদল করে তৃণমূলে যোগদান করেন, কিন্তু যে ষোলো জন এমপি স্ট্যান্ডিং এমপি রয়েছে তাদের সম্পর্কে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এমপিদের সম্পর্কে ক্ষোভ বিক্ষোভ রয়েছে যে তারা হচ্ছে সেইভাবে তারা সক্রিয় নন, বিভিন্ন ইয়েতে কাজে তাদের দেখা যায় না, তারা কর্মীদের সঙ্গে সেভাবে যোগাযোগ রাখে না। তো এই namo app, এই জনমন সমীক্ষা যেটা প্রধানমন্ত্রী নামে যে অ্যাপ চালু করেছে, এতে যার কারণেই তারা আতঙ্কিত এবং অনেকেই মনে করছেন যে আর হয়তো এবার নেতা ধরে বা স্বরাষ্ট্রমন্ত্রী কি নাড্ডাজিকে ধরে কি রাজ্য সভাপতিকে ধরে নাম এখান থেকে প্রস্তাব পাঠানো হয়তো দিল্লিতে কাটা পড়ে যেতে পারে। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব সেই সাংসদের সম্পর্কে বা সেই সাংসদ কেন্দ্রে লড়ে হেরে যাওয়া গতবারে সেই প্রার্থীর সম্পর্কে ভালো করে যাচাই করে নিতে চাইছে এবং কর্মীরা তাদেরকে কি চোখে দেখছেন। কারণ কেন্দ্রীয় নেতৃত্বের মত হচ্ছে যে কর্মীরা যদি তাকে ভালো চোখে না দেখেন সেক্ষেত্রে মানুষ তাকে কি করে জেতাবেন? কারণ হচ্ছে ভোটে জিততে গেলে কর্মীদের আগে প্রয়োজন, কর্মীরাই সেই ভোটটা করে, কর্মীরাই যদি সেই প্রার্থী নিয়ে তাদের যদি ক্ষোভ বিক্ষোভ থাকে সেক্ষেত্রে সেই প্রার্থীর লড়াই অনেকটাই প্রথমেই পিছিয়ে পড়েন। সেই জন্য কর্মীদের একটা ভোট তারা নিতে চাইছেন প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য। এই কারণে এই ব্যবস্থাটা শুরু হয়েছে। বাংলাতেও কি বলে বিভিন্ন নেতা কর্মীদের কাছে সেই লিঙ্ক আসা শুরু হয়েছে এবং তারা ভোটাভুটি শুরু করেছেন। আগামী কয়েকদিন এই ভোটাভুটি চলবে এবং এই ভোটাভুটি শেষ না হওয়া এবং ভোটাভুটির ফল কি দাঁড়ায় এবং শেষ পর্যন্ত প্রার্থী তালিকাতে তাদের নাম থেকে কিনা, এই নিয়ে বিজেপি সাংসদরা যথেষ্ট আতঙ্কিত এবং তাদেরকে প্রার্থী তালিকা প্রকাশ পর্যন্ত তাদেরকে সেই আতঙ্কের মধ্যেই থাকতে হবে বলে মনে করছেন বিজেপির দলের অন্দরের নেতাকর্মীরা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।